লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে। আপনাকেও হয়তোবা ছোটবেলায় এই কথাটাই বলা হতো। আসলে আমাদের বাবা মা বা সোসাইটি ছোটবেলা থেকেই আমাদের মাথায় এটা ঢুকিয়ে দেয় যে পড়াশোনায় ভালো হওয়াই হলো সফলতার একমাত্র রাস্তা, তাই পড়াশোনায় ভালো না হলে জীবন ব্যর্থ। সত্যি কি তাই? যদি খোঁজ নিয়ে দেখেন তাহলে দেখতে পাবেন আজকের পৃথিবীর বড় বড় সাকসেসফুল কোম্পানির প্রতিষ্ঠাতারা বেশিরভাগই পড়াশোনায় খারাপ ছিলেন, আর না হয় পড়াশোনায় আগ্রহী ছিলেন না। বেশিরভাগই কলেজে পড়েননি, আর না হয় কলেজে ভর্তি হওয়ার কিছুদিন পর পড়াশোনা ছেড়ে দিয়েছেন। Steve Jobs, Mark Zuckerberg, Elon Musk, Bill Gates এদের ব্যাপারে তো সবাই জানে, কিন্তু এদের বাইরে অনেক সফল মানুষ রয়েছেন যারা ক্লাসরুমের ব্যাকবেঞ্চের হয়েও পরবর্তীতে টপারদের বস হয়ে উঠেছেন। আসলে বর্তমানে বেশিরভাগ বাবা মা এবং স্টুডেন্টদের মধ্যে পড়াশোনার উদ্দেশ্য হলো প্রতিযোগিতামূলক বাজারে নিজেকে যোগ্য প্রমাণ করা। তাই একটা ভালো চাকরি এবং নিরাপদ ভবিষ্যতই আজ পড়াশোনার মূল উদ্দেশ্য হয়ে দাঁড়িয়েছে। তাহলে আজ যারা পড়াশোনায় ভালো নয় তাদের ভবিষ্যৎ কি অন্ধকার? সাধারণ ধারণায় সেটাই, কিন্তু আশেপাশে তাকালে ভিন্ন ছবি দেখা যায়। যে সকল ট্যালেন্টেড স্টুডেন্ট প্রতি বছর পাশ আউট করে সেই পরিমাণ কাজ বাজারে নেই। তাই অনেকেই ভালো কলেজ থেকে ভালো ডিগ্রি করার পরেও কাঙ্ক্ষিত চাকরি না পেয়ে হতাশ হয়ে পড়ছে। অনেকেই আবার নিজের সাবজেক্টে কাজ না পেয়ে অন্য ফিল্ডে কেরিয়ার গড়ার চেষ্টা করছে। অনেক ইঞ্জিনিয়ারিং বা মেডিকেল পাস করা স্টুডেন্ট অ্যাডমিনিস্ট্রেশনে চাকরি করছে। আর এখন তো যে কোনো সরকারি চাকরির নোটিফিকেশন বের হলেই একটা পদের জন্য লাখ লাখ অ্যাপ্লিকেশন জমা হচ্ছে। এক্ষেত্রে সাকসেস রেট খুবই কম। এই কারণে ভালো রেজাল্ট করে অনেক বেশি ডিগ্রি অর্জন করে ভালো চাকরি না পেয়ে হতাশ হয়ে পড়ছে। আবার যদি চাকরি পায়ও এক্সপিরিয়েন্স অর্জন করে কোনো এক সময় কাঙ্ক্ষিত পজিশন এবং স্যালারি দেখা পেলেও শেষ পর্যন্ত পৌঁছাতে গিয়ে অনেকেরই চুলে পাক ধরে যায়। অন্যদিকে পিছনের সারির স্টুডেন্টরা নিজের চেষ্টায় অনেকেই ভালো জায়গায় পৌঁছে যায়, যেটা কেউ ভাবতেই পারে নাই। তো কেন অনেক ভালো স্টুডেন্ট কর্মজীবনে সফল হতে পারে না? তো কেনই বা আবার পিছনের সারির স্টুডেন্টরা অভাবনীয়ভাবে সফলতা পায়? এই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছেন robert kiyosaki তার best selling book why a student work for C student বুকে। একজন ভালো স্টুডেন্ট কর্মজীবনে সফল হতে পারে না, আবার পিছনের সারির স্টুডেন্ট অভাবনীয় সফলতা পায়। এটার কারণ হিসাবে robert kiyosaki অনেক বিষয় উল্লেখ করেছেন। সেগুলো থেকে তিনটি মোস্ট ইম্পর্টেন্ট বিষয়ে আলোচনা করব। নাম্বার 1, প্রথম কারণটা হলো এডুকেশন সিস্টেম। আমাদের এডুকেশন সিস্টেমে প্রচলিত শিক্ষা ব্যবস্থায় প্রতিটা স্টুডেন্টকে ফার্স্ট হওয়ার জন্য চাপ দেওয়া হয়। এই শিক্ষা ব্যবস্থায় এক্সামে ভালো গ্রেড পাওয়া এবং ভালো কলেজে অ্যাডমিশন নেওয়াকেই সবচাইতে বেশি গুরুত্ব দেওয়া হয়, কারণ একাডেমি ভালো গ্রেড থাকলে এবং ভালো ডিগ্রি থাকলে চাকরি পেতে সুবিধা হবে। তাই রবার্ট কিয়োসাকির মতে এডুকেশনাল ইনস্টিটিউটগুলো হলো এমপ্লয়ি বা কর্মচারী তৈরি করার ফ্যাক্টরি। robert kiyosaki এটাও মনে করেন যে স্কুল কলেজের এডুকেশন সিস্টেম অনেক আউটডেটেড, কারণ স্কুল কলেজে সেই একই বস্তা ভরা সিলেবাস পড়ানো হয়, থিওরিটিক্যাল নলেজকে বেশি গুরুত্ব দেওয়া হয়, প্র্যাকটিক্যাল স্কিল শেখানো হয় না, ফাইন্যান্সিয়াল নলেজকে গুরুত্ব দেওয়া হয় না, personal finance, money management, investment এসব বিষয়ে কোনো কিছুই শেখানো হয় না, ক্রিয়েটিভিটি ও ইনোভেশনকে এনকারেজ করা হয় না। তাই এই এডুকেশন সিস্টেমে যে স্টুডেন্ট অনেক ভালো স্কোর করে, অর্থাৎ এ গ্রেড পাওয়া স্টুডেন্ট এমপ্লয়ি হওয়ার জন্য তো ফিট হয়ে যায়, কিন্তু সেই লেভেলে ফাইন্যান্সিয়াল সাকসেস অর্জন করতে ব্যর্থ হয়। অন্যদিকে ব্যাকবেঞ্চের বা সি গ্রেড পাওয়া স্টুডেন্ট এই এডুকেশন সিস্টেম থেকে বেরিয়ে এসে সেলফ লার্নিংয়ের দিকে গুরুত্ব দেয়। সে বুঝতে পারে ফিজিক্স, কেমিস্ট্রি, হিস্টোরি তার মাথায় ঢুকবে না, তাই সে আউট অফ the box ভাবে নিজের প্যাশনকে ফলো করে। তারপর প্যাশনের বিষয়ে বিভিন্ন সোর্স থেকে প্র্যাকটিক্যাল নলেজ গেইন করে এবং ওই স্কিল ডেভেলপমেন্ট করে। তারপর কিছু বছর স্ট্রাগল করার পর এমন কিছু প্রতিষ্ঠা করে যেটাতে ক্লাস টপাররা জবের জন্য অ্যাপ্লাই করে। অ্যালবার্ট আইনস্টাইন একবার বলেছিলেন, পৃথিবীর সবাই জিনিয়াস, কিন্তু যদি আপনি একটা মাছকে গাছে ওঠার দক্ষতা দিয়ে বিচার করেন তাহলে তো সেই মাছটাকে বোকাই মনে হবে। আজকের শিক্ষা ব্যবস্থাও ঠিক অনেকটা সেরকম। আলাদা আলাদা ট্যালেন্টেড ও যোগ্যতার স্টুডেন্টদের একই মাপকাঠিতে বিচার করা হয়। এটাকে কোনোভাবেই সুবিচার বলা যায় না। এটা এমন একটা ব্যবস্থা যেখানে মাছ ও বানরকে গাছে ওঠার যোগ্যতার ভিত্তিতে নাম্বার দেওয়া হয়। একজন স্টুডেন্টকে তার শৈশব থেকে শেখানো হচ্ছে যে পরীক্ষায় ভালো করা একজন স্টুডেন্ট এর একমাত্র যোগ্যতা হওয়া উচিত। অন্য অন্য জায়গায় তার ট্যালেন্ট থাকলেও সেটাকে মূল্য না দিয়ে তাকে জোর করে এমন জিনিস গিলানো হয় যাতে তার কোনো আগ্রহ নেই। অঙ্কতে সবার মাথা ভালো হবে এমন কোনো কথা নেই। যে অঙ্কতে ভালো নয় বা যার কোনো অঙ্কতে আগ্রহ নেই সে দেখা যায় ছবি আঁকা কিংবা ক্রিয়েটিভ লেখালেখিতে খুবই ভালো, কিন্তু সেগুলোকে অপ্রয়োজনীয় ভেবে সারাদিন অঙ্ক নিয়ে পড়ে থাকতে বাধ্য করা হয়। এর ফলে তার সহজাত প্রতিভাগুলোও হারিয়ে যায়। তার ফলে একটা সময় গিয়ে সে নিজের উপরই হতাশ হয়ে পড়ে। কিন্তু একটা শিশুর সহজাত প্রতিভা ও যোগ্যতা এবং তার আগ্রহের বিষয়কে যদি বাবা মা প্রাধান্য দেয় তাহলে সে নিজের ব্যাপারে অনেক বেশি আত্মবিশ্বাসী হয়ে উঠবে। আর তার ফলে শুধুমাত্র একাডেমির রেজাল্টের উপর ভিত্তি করে নিজের সফলতার ধারণাটা বদলে যাবে এবং নিজের অন্য অন্য ট্যালেন্টকে কাজে লাগিয়ে সফল হওয়ার আত্মবিশ্বাসও নিজের মধ্যে গড়ে উঠবে। নাম্বার 2, নেক্সট দ্বিতীয় কারণটা হলো ব্যর্থতার ভয়। আপনার আশেপাশে লক্ষ্য করলে দেখবেন টপাররা একটা নিরাপদে জীবন কাটালেও মনে রাখার মতো অসাধারণ কিছু করে দেখাতে পারে না। বর্তমান এডুকেশন সিস্টেম স্টুডেন্টদের মাথায় একটা জিনিস খুব ভালো করেই ঢুকিয়ে দেয় যে কোনোভাবেই ফেল করা যাবে না। একজন স্টুডেন্ট যদি ফেল করে তাহলে তাকে পরের ক্লাসে তো উঠানোই হয় না, সেই সাথে তার টিচার ও বাবা মা বিভিন্নভাবে হেনস্থা করে তার জীবনকে রীতিমতো অসহ্য করে তোলে। একজন ছাত্র যদি অসুস্থ থাকার কারণে কোনো ক্লাসে ফেল করে তবুও তার দিকে সবাই এমনভাবে আঙ্গুল তোলে যেন সে একটা বিরাট অপরাধ করে ফেলেছে। আর যেসব স্টুডেন্ট ক্লাসের প্রথম সারির তাদের অবস্থা আরও করুণ।
এমন অনেক টিচার ও বাবা মা আছেন যারা অঙ্কতে 100-তে 99 পেলেও খুশি হন না। তাদের কাছে এক নম্বর কম পাওয়া ফেল করার সমান। এই পরিবেশে থাকতে থাকতে একজন স্টুডেন্টের এমন আইডিয়া তৈরি হয় যে সে যদি একটা বিষয়ে ফেল করে অথবা কম নাম্বার পায় তাহলে তার জীবনই ব্যর্থ হয়ে যাবে। তখন তার পড়াশোনার মূল উদ্দেশ্য হয়ে ওঠে ব্যর্থতা থেকে বাঁচার। আর এই চাপের মধ্যে পড়ে সে অন্যদের থেকে একটা অসুস্থ প্রতিযোগিতায় নামতে বাধ্য হয় এবং পরীক্ষায় ভালো করে নিজেকে নিরাপত্তা রাখার চেষ্টা করে। নতুন কিছু শিখা এবং শিখার আনন্দ থেকে তার কাছে নিরাপত্তাই জরুরি হয়ে ওঠে। আর এই নিরাপত্তা খুঁজতে গিয়ে তার চ্যালেঞ্জ ও রিস্ক নেওয়ার মাইন্ডসেট নষ্ট হয়ে যায়। আর তখন সে সব ব্যাপারে সবচাইতে নিরাপদ অপশনটাই বেছে নিতে চায়। তার জীবনের উদ্দেশ্য হয়ে দাঁড়ায় নিজের ও পরিবারের নিরাপত্তা খোঁজা। আর তাই সে চায় যেভাবেই হোক একটা ভালো রেজাল্ট করে একটা নিশ্চিত ও ভালো স্যালারির চাকরি জোগাড় করে বাকি জীবনটা কাটিয়ে দেওয়ার। অন্যদিকে টিচার ও বাবা মায়ের সমালোচনা ও উপহাসের কারণে লাস্ট বেঞ্চের স্টুডেন্ট বুঝে যায় সাধারণ শিক্ষা ব্যবস্থায় পড়াশোনা করে সে বেশি দূর এগিয়ে যেতে পারবে না। তাকে প্রতিটা মুহূর্তে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয় তাকে দিয়ে জীবনে কিছু হবে না, কারণ সে পড়াশোনায় ভালো নয়। প্রথম দিকে এসব কথাই হতাশ হলেও মানুষের টিকে থাকার প্রবৃত্তি বা সার্ভাইভ ইনস্টিংক্টসের ফলে সে ভাবতে শিখে যে জীবনে যদি বড় কিছু করতে হয় তাহলে এমন কিছু করতে হবে যা অন্যরা করেনি। তখন সে বুঝতে পারে যে নিজের ভবিষ্যৎ নিজেকেই তৈরি করে নিতে হবে। স্কুল কলেজে ব্যর্থ হতে হতে তার সহ্য ক্ষমতা বেড়ে যায়, যা তাকে পরবর্তীতে সাহসী করে তোলে। বড় হওয়ার পথ ভাবতে ভাবতে তার চিন্তা শক্তি আরও বেশি ধারালো হয়। অনেক কিছু করে সে ব্যর্থ হতে হতে সে একসময় এমন সফল হয় যা অন্যরা কখনোই ভাবতেই পারে না। ব্যর্থ হওয়ার ভয় না থাকায় সে বারবার ব্যর্থ হলেও নতুন উদ্যোগে প্ল্যান সাজিয়ে আবার সে কাজে নেমে পড়ে। সারা জীবন সমালোচনা শুনে তার ভিতরে দেখানোর মতো একটা খিদা সবসময় থাকে, আর সেই কারণেই সে সব চ্যালেঞ্জকে জয় করে ভালো কিছু প্রতিষ্ঠা করে। তবে কিন্তু robert kiyosaki এটা বলেননি যে সব ব্যর্থ স্টুডেন্টই একসময় বিরাট সফল হয় এবং সব টপার স্টুডেন্টই একসময় গিয়ে হাই স্যালারি কর্মচারী হিসাবে পরিণত হয়। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় বড় বড় কোম্পানির প্রতিষ্ঠাতারা পড়াশোনায় বলার মতো কোনো রেজাল্ট করেনি। তাই কেউ পড়াশোনায় ভালো না বলে সে মেধাবী না, এটা সম্পূর্ণরূপে ভুল ধারণা। পৃথিবীতে এমন অনেক সফল মানুষ আছেন যারা স্টুডেন্ট হিসাবে চরম ব্যর্থ হয়েও আজ তারা নিজেরাই পিএইচডি রিসার্চ টপিক হিসাবে পরিণত হয়েছেন। তার মানে এটা নয় যে স্কুল কলেজের উচিত যে স্টুডেন্টদেরকে ফেল করতে উৎসাহিত করা, কিন্তু ফেল করলেই জীবন ব্যর্থ এই মনোভাব চালু থাকলে শিক্ষার আসল উদ্দেশ্য পূরণ হবে না। একজন টপারও যখন শুধুমাত্র ফেল খাওয়া এড়িয়ে যাওয়ার জন্য এবং বাবা মায়ের বকুনি খাওয়ার ভয়ে পড়াশোনা করে, তখন বাস্তব জীবনে সেই জ্ঞান সে কাজে লাগাতে পারে না। পরীক্ষায় খারাপ রেজাল্ট করার পর যদি একজন স্টুডেন্টকে বকাবকির বদলেতে তাকে ভালোভাবে বোঝানো যায় এবং তাকে যদি বলা হয় যে কি করলে সে এই ব্যর্থতা থেকে কাটিয়ে উঠতে পারবে, তাহলে সে নতুন মোটিভেশনে আবার সে পড়াশোনা শুরু করবে। হয়তো এই মোটিভেশনের ফলে সে সত্যিকারের জ্ঞান অর্জনে আগ্রহ হয়ে উঠবে এবং পরীক্ষার রেজাল্টও ভালো হবে। পরীক্ষা ব্যবস্থা চালু হয়েছে একজন কতটুকু শিখেছে সেটা বোঝার জন্য। যদি দেখা যায় কেউ কোনো বিষয়ে যথেষ্ট শিখতে পারেনি, তখন তাকে আবার সেই বিষয়ে শিখতে হবে। এটাই পরীক্ষার নিয়ম। কিন্তু আমরা জীবনে ব্যর্থতা ও সফলতাকে সম্পূর্ণভাবে পড়াশোনার সাথে জড়িয়ে ফেলি। আবার এটাও মনে রাখতে হবে, অর্থ উপার্জনের উপায় হিসাবে শিক্ষা ও জ্ঞান ব্যবহার হলে শিক্ষার আসল উদ্দেশ্য কখনোই পূরণ হবে না। তাই robert kiyosaki মনে করেন, শিক্ষা প্রতিষ্ঠানে অন্য অন্য বিষয়ের পাশাপাশিও মানি ম্যানেজমেন্টের একটা বিষয় থাকা উচিত, যাতে স্টুডেন্টরা একটার সাথে আরেকটা গুলিয়ে না ফেলে। আর এর ফলে শুধুমাত্র ব্যর্থতাকে এড়িয়ে যাওয়ার জন্য পড়াশোনা করবে না, বরং শিক্ষাকে জীবনের সফলতার একটা শক্তি ও সাহস হিসাবে দেখবে। নাম্বার 3, লাস্ট এবং সর্বশেষ পয়েন্টটা হলো নিজেকে অন্যের চোখে বিচার করা। রবার্ট কিয়োসাকির মতে তৃতীয় যে কারণটা যার জন্য বেশিরভাগ টপাররা জীবনে অসাধারণ কিছু করতে পারে না, তা হলো সারা জীবন অন্যের চোখে নিজেকে ভালো স্টুডেন্ট করে রাখার চেষ্টা করা। ছোটবেলা থেকেই একজন টপার স্টুডেন্টের জীবনের লক্ষ্য হয়ে ওঠে অন্যের চোখে, বিশেষ করে আত্মীয় স্বজনদের চোখে ভালো হয়ে ওঠা। আর বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এসব আত্মীয় স্বজনরা নিজেরা কিছুই করেনি, কিন্তু পরের সমালোচনাতে তাদের কোনো জুড়ি নেই। তাদের চোখে যেটা সফলতা, অনেক স্টুডেন্ট সেটাকেই সফলতার মাপকাঠি ধরে নিয়ে তার পড়াশোনা ও কর্মজীবনে চক সাজায়। আর এটাই তার মধ্যে অসাধারণ কিছু করার মানসিকতা গড়ে তুলতে দেয় না। তবে অবশ্যই সব ভালো স্টুডেন্টদের ক্ষেত্রে এই কথা খাটে না, অনেকেই আছে তারা নিজের তাগিদে পড়াশোনায় ভালো করার চেষ্টা করে। অন্যদিকে যারা পড়াশোনায় খুব ভালো কিছু করতে পারে না, তারা ইন্সপিরেশন খুঁজে সেই সব মানুষের জীবন থেকে যারা একদম ছোট অবস্থা থেকে নিজেকে সফলতায় চূড়ায় নিয়ে গেছেন। আর এইসব সফল মানুষের জীবন থেকে ইন্সপায়ার হয়ে ব্যাক বেঞ্চের স্টুডেন্টরা তাদের মতো হওয়ার চেষ্টা করে। তাই লেখকের মতে এডুকেশনাল ইনস্টিটিউশনের উচিত সেই সব সফল মানুষের জীবন থেকে স্টুডেন্টদেরকে ইন্সপায়ার হতে উৎসাহিত করা। শুধুমাত্র থিওরি না শিখিয়ে জীবনে কিভাবে সফল হওয়া যায় সেই ব্যাপারে প্র্যাকটিক্যাল শিক্ষা দেওয়া স্কুল কলেজের দায়িত্ব। সবাই সব বিষয়ে একই রকম রেজাল্ট করার যোগ্যতা রাখে, এটা বিশ্বাস করা ভুল। আর যতদিন বাবা মা, টিচার এবং স্টুডেন্টদের মধ্যে এই বিশ্বাস থাকবে, ততদিন একজন স্টুডেন্টের সত্যিকারের বিকাশ ঘটবে না। এই আলোচনা থেকে বুঝতেই পারলেন যে পড়াশোনায় ভালো হলেই জীবন সফল আর পড়াশোনায় খারাপ হলেই জীবন ব্যর্থ, এই ভাবনাটা সম্পূর্ণরূপে ভুল। শুধুমাত্র পড়াশোনা ভালো হওয়া ছাড়াও সফল হওয়ার অনেক রাস্তা আছে। যেমন দুইয়ের সাথে দুই যোগ করলে চার হয়, দুইয়ের সাথে দুই গুণ করলে চার হয়, আবার আটকে দুই দিয়ে ভাগ করলেও চার হয়। আপনি যেই লক্ষ্যই ঠিক করুন না কেন সেটা পূরণ করার অনেক রাস্তা থাকতে পারে, কিন্তু লক্ষ্য পূরণ করে সফল হওয়ার জন্য দরকার হার্ডওয়ার্ক, ডেডিকেশন, ডিসিপ্লিন এবং কনসিস্টেন্সি। এগুলো মেনে চললে আপনি অবশ্যই সফল হতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এমনই রিচ মাইন্ডের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।